দমদম বিমানবন্দরে চলল গুলি। দমদম বিমানবন্দর সূত্রে খবর, বৃহস্পতিবার সকাল সাড়ে পাঁচটার সময় হঠাৎই বিমানবন্দর পাঁচ নম্বর গেটে যে টাওয়ার সেখান থেকে গুলি চলার শব্দ শোনা যায়। তাতেই কর্মরত সিআইএসএফ কর্মী থেকে শুরু করে সবাই অ্যালার্ট হয়ে যায়। বেশ কয়েকজন সিআইএসএফ কর্মী ছুটে টাওয়ারের ওপর ওঠেন। ততক্ষণে লুটিয়ে পড়েছেন কর্মরত সিআইএসএফ কর্মী। নিজের এসএলআর রাইফেল থেকে নিজেকেই গুলি চালিয়ে শ্রীবিষ্ণু নামে ওই সিআইএসএফ জওয়ান আত্মঘাতী হয়েছেন। পরবর্তীতে তাকে ভিআইপির পাশে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। ঘটনাস্থলে সিআইএসএফের উচ্চপদস্থ আধিকারিক ও বিমানবন্দর থানার পুলিশ আসে। কী কারণে আত্মহত্যা করেছেন তা খতিয়ে দেখছেন পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দু হাজার বাইশ থেকে সিআইএসএফে কর্মরত ছিলেন ওই জওয়ান।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।